কসবাকে আরজিকর বানানোর সম্পূর্ণ প্রসেস রেডি করে ফেলেছে কিছু সংবাদ মাধ্যম, বিশেষ করে রিপাবলিক বাংলার মতো একটা সর্বদালাল চ্যানেল আছে যেটা ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস। তারা এখন পুলিশের এফআইআর নিয়ে বলতে শুরু করেছে যে পুলিশের এফআইআর এর পেছনে নাকি বিরাট ষড়যন্ত্র, কারণ পুলিশ কেন এফআইআর এ অভিযুক্তদের শুধু নামের প্রথম অক্ষর মেনশন করেছে, পুরোটা মেনশন করেনি। ওই সমস্ত ছাগলগুলোর উদ্দেশ্যে বলতে চাই, চ্যানেলগুলো যারা চালায় তাদের উদ্দেশ্যে, যারা মোটিভ মোটিভেটেড স্টোরি করতে চায় তাদের উদ্দেশ্যে, যে ওই নির্দিষ্ট এফআইআর কপির একটা পাতা আপনারা কেন দেখাচ্ছেন? আপনাদের ক্ষমতা নেই বাকি পাতাগুলো দেখার? একটু পেছনের দিকের পাতাগুলো যান না, ওই সেম এফআইআর কপির ওই পাতাগুলোতে স্পষ্ট করে পূর্ণ নাম লেখা রয়েছে। তো পুলিশের যদি কিছু লোকানোর হয়, পুলিশের যদি কিছু ষড়যন্ত্র করার হয়, একই এফআইআর এর ছটা পাতার মধ্যে লাস্টের পাতায় পুরো নাম লেখা, প্রথম পাতায় আদ্যক্ষর লেখা, তার মানে প্রথম দিকে আদ্যক্ষর লেখা নিশ্চয়ই কোনো টেকনিক্যাল কারণ আছে যেটা একমাত্র পুলিশ জানে, যেটা আপনাদের মগজে ঢুকবে না। আর পুলিশের যদি লোকানোর হতো তাহলে পুলিশ প্রথম পাতায় আদ্যক্ষর লিখে লাস্টের পাতায় পুরো নাম লিখতো না। আর পুলিশের যদি কিছু লোকানোর হতো তাহলে পুলিশ গ্রেফতারও করতো না। আপনাদের কাছে খবর পৌঁছানোর আগে পুলিশ অ্যারেস্ট করেছে, এটা মাথায় রাখবেন। পুলিশ অ্যারেস্ট করেছে, তারপরে আপনারা নিউজ করেছেন, অর্থাৎ আপনাদের খবর করতে হয়নি পুলিশ কেন গ্রেফতার করছে না বা করেনি, পুলিশ আগে অ্যারেস্ট করেছে। আর সেই সমস্ত সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে এবং বিজেপির যে নেতারা বেশি চটর পটর করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কোনো ঘটনা যদি ঘটে দলমত নির্বিশেষে রং না দেখে গ্রেফতার করা হয়। কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করছি, প্রজ্জ্বল রেভান্নার নাম শুনেছেন, বিজেপির নেতা? তার হয়ে নরেন্দ্র মোদী প্রচার করে এসছেন লোকসভা নির্বাচনে, তার বিরুদ্ধে একাধিক ধর্ষণের অভিযোগ, মানে কয়েক ডজন ধর্ষণের অভিযোগ একজন ব্যক্তির বিরুদ্ধে উঠেছে। তারপরে দেশের প্রধানমন্ত্রী তার, আমার কথা বিশ্বাস করতে হবে না, গুগলে সার্চ করুন প্রজ্জ্বল রেভান্না রেপ কেস, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তারপরে সার্চ করুন Prajwal Revanna with Narendra Modi Lok Sabha campaign, সেখানে ছবি পেয়ে যাবেন। আমি ভিডিও এডিট করছি না, তাই আমি ছবিগুলো অ্যাড করলাম না, আপনারা বুদ্ধিমান মানুষ খুঁজে নিন। যেখানে দেশের প্রধানমন্ত্রী ডজন ডজন রেপের অভিযোগ যার বিরুদ্ধে থাকে, তার হাত ধরে তার হয়ে প্রচার করে আসে, তাদের দলের নেতারা বাংলার নিরাপত্তার না, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে জ্ঞান দিচ্ছে। আর আমাকে একটা কথা বলুন তো, এই ছেলেটা রাজনৈতিক পরিচয় তোলা হচ্ছে, ন্যাচারালি উঠবে, কারণ এর আগে একটা রাজনৈতিক পরিচয় ছিল, সে তৃণমূল ছাত্র পরিষদ বা টিএমসিপি করতো, কিন্তু করতো দু হাজার বাইশে পর থেকে সে টিএমসিপির সাথে কোনো পদাধিকারী বলে যুক্ত নয়, পদাধিকার বলে যুক্ত নয়। এখন যে মানুষটা পদাধিকার বলে এখন দলের সঙ্গে যুক্ত নয়, সে অতীতে তৃণমূল ছাত্র পরিষদ করতো বলে আজ আমি তৃণমূলকে টানবো? তাহলে আপনারা একটা যুক্তি দিন, আজ যদি শুভেন্দু কোনো পাপ করে, আজ যদি শুভেন্দু কোনো অন্যায় করে বিজেপিতে, তার দায়ী বিজেপি হবে না তার দায়ী তৃণমূল হবে? আপনার স্বাভাবিক বুদ্ধিতে বলবেন বিজেপি হবে, কারণ বিজেপিতে থেকে অন্যায় করছে। কিন্তু তখন কি এটা বলা হবে সে তো প্রাক্তন তৃণমূল নেতা তাই তৃণমূল দায়ী? এটা তো যুক্তিযুক্ত কথা হতে পারে না। সে কোন যুগে তৃণমূল করতো? আরেকটা কথা বলুন, এই এত নেতার সঙ্গে ছবি দেখা যাচ্ছে, আপনারা আমার ভিডিও এখন যারা দেখছেন আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাকে বিভিন্ন মিটিংয়ে মিছিলে দেখেছেন, এলাকার প্রচারে দেখেছেন, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা আমার সাথে ছবি তুলেছেন। আমি সেই সৌভাগ্যবান, আপনারা আমার যোগ্য মনে করেছেন ছবি তোলার। এই যে আপনারা সেলফি তুলেছেন, ছবি তুলেছেন, বা রাস্তায় বেরোলে যে আমাদের সাথে প্রচুর মানুষ আসেন, ছবি তুলতে আসেন, আমরা তো কাউকে না বলতে পারি না। কারণ আমরা যদি না বলি, মানুষ বলবে দেখেছো ছেলেটা অহংকারী হয়ে গেছে, ছবি তুলতে চাইলো না। আর আপনি যদি সবার সাথে ছবি তোলেন, যেটা আমিও করি, গর্ব করে বলছি আমি তুলি, তার মধ্যে কে খারাপ কে ভালো আপনি বুঝবেন কি করে বলুন তো? আমাদের লাইফটাই তো পাবলিক লাইফ, মানুষের সাথে মেশা, হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে, লাখ লাখ মানুষ আমাদের সঙ্গে আসেন, ছবি তুলতে হয়, হাসি মুখে ছবি তুলতে হয়। এখন আজকে আমি দু হাজার সতেরো সালে তার সঙ্গে একটা ছবি তুললাম, হাসি মুখে কথা বললাম, একই মঞ্চে উঠলাম, বক্তৃতা দিলাম। এই যে আমি আমি এই মুহূর্তে এখন একটা অশোকনগরে মিটিং করতে যাচ্ছি, আমি এখন গাড়িতে বসেই ভিডিওটা বানাচ্ছি। এই যে আমি মিটিং ধরুন করতে যাচ্ছি, মিটিং থেকে ফেরার পথে আমার সাথে বহু লোকের ছবি তোলা হবে, তার মধ্যে কোনো একজন ব্যক্তি যদি আগামীকালকে রাত্রিবেলা কোনো খারাপ কাজ করে, মিডিয়া যদি দেখায় এই দেখুন দেবাংশুর সাথে তার ছবি, তার মানে আমি তাকে বলেছি ভাই তুই রেপটা গিয়ে কর বা খুনটা গিয়ে কর। এগুলো কি কুযুক্তি? আমরা কেন এগুলোতে পা দিচ্ছি? যদি এটাই হয় তাহলে গুগলে সার্চ করুন নরেন্দ্র মোদী উইথ আশারাম বাপু, ভিডিও পেয়ে যাবেন নরেন্দ্র মোদী আশারাম বাপুর সাথে নাচছে। তখন কিন্তু আশারাম বাপুর নামে অলরেডি রেপের অভিযোগ ছিল। বিজেপি লিডার্স উইথ বাবা রাম রহিম সার্চ করুন, বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টার থেকে শুরু করে একের পর এক ব্যক্তিকে পাবেন বাবা রাম রহিমের সাথে ছবি তোলা। এবং এই বাবা রাম রহিমকে হরিয়ানা ইলেকশনের আগে বিজেপি প্যারোলে মুক্তিও দিয়েছিল, যিনি ধর্ষণের অভিযোগে প্রমাণিত জেলে বন্দী, প্রমাণিত দোষী, ধর্ষক বলা যায় নাকে, মানে কোনো তদন্তের আর ব্যাপার নেই, দোষী সাব্যস্ত। এরকম একজন ব্যক্তি তাকে প্যারোলে মুক্তি দিয়েছিল শুধু হরিয়ানার ইলেকশনের আগে, কারণ বাবার নাকি এক কোটির ওপর ভক্ত আছে। তো যে দল অভিযোগ থাকার পরও আশারাম বাপুর সঙ্গে, যে দলের মাথা তৎকালীন সময় তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, স্টেজে উঠে নাচানাচি করে, যে দলের মুখ্যমন্ত্রী অভিযোগ থাকার পরও বাবা রাম রহিমের সাথে এক মঞ্চে ওঠে, দোষী প্রমাণিত হওয়া বাবা রাম রহিমকে প্যারোলে মুক্তি দেয়, যে দলের প্রধানমন্ত্রী দেশের মাথা প্রজ্জ্বল রেভান্নার মতো একজন সিরিয়াল রেপিস্ট তার হাত ধরে মঞ্চে তার পাশে দাঁড়িয়ে থাকে, সেই দল বাংলার মাটিতে নারী নিরাপত্তা নিয়ে কথা বলছে। আরে আপনারা বিলকিস বানুর রেপিস্টদের শুধু মুক্তি দেননি জেল থেকে, বার করার পর তার গলায় মালা দিয়েছিলেন। বাংলায় কোনোদিন এরম চিত্র কল্পনা করতে পারেন যে কোনো ধর্ষক জেল থেকে বেরিয়েছে, তৃণমূলের কেউ মালা দিচ্ছে? তৃণমূল, আপনি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী সোশ্যাল মিডিয়ার পোস্টে যান, প্রত্যেকে Kasba র ঘটনাটা নিন্দা করেছেন, ধিক্কার জানিয়েছেন। কিন্তু বিজেপির কারোর বিরুদ্ধে অভিযোগ উঠলে বিজেপিকে কোনোদিন নিন্দা জানাতে দেখেন? তার একটা এক্সাম্পল কি? বিজেপি রাজ্যসভার এমপি কার্তিক মহারাজ কোচবিহারের, সেই কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এসেছে। এই Kasba র ঘটনাটা ঘটার একদিন আগেই ধর্ষণের অভিযোগ একজন মহিলা করেছেন, সেটা আপনারা সার্চ করে দেখে নিতে পারেন সেই মহিলা কি কি অভিযোগ করেছেন। সুকান্ত মজুমদারকে যখন জিজ্ঞাসা করা হলো তিনি কি বললেন? বললেন এটা তো দু হাজার তেরো সালের ঘটনা, মহিলাটা এখন কেন অভিযোগ করছেন? তার মানে নিশ্চয়ই কোনো রাজনৈতিক কারণ আছে। তাহলে ধর্ষণের অভিযোগ শোনা মাত্র বিজেপির লোকেদের রিপ্লাই কি হয়? এর পেছনে রাজনৈতিক কারণ আছে। আচ্ছা, একই যুক্তিতে যদি আমি পাল্টা বলি, সুকান্ত মজুমদার বলছেন যে দশ বছর আগের ঘটনা আজকে কেন অভিযোগ হলো, তার মানে রাজনৈতিক চক্রান্ত আছে। আমি যদি পাল্টা প্রশ্ন করি, সন্দেশখালির ঘটনাও তো দশ বছর আগের, সন্দেশখালির মহিলারাই বলেছিলেন দশ বছর আগে নাকি এরকম হয়েছিল, তাহলে তার অভিযোগ কেন গত বছর উঠেছিল দশ বছর পরে? সেটা নিয়ে কেন বিজেপি লাফালাফি করেছিল? নরেন্দ্র মোদী কেন তাই নিয়ে ভাষণ দিয়েছিল? বিজেপি কেন তাদের মধ্যেকার একজন রেখাপাত্রকে ক্যান্ডিডেট করেছিল? তাহলে দশ বছর আগে অভিযোগ, দশ বছর পরে সেটা রেজিস্টার করা সন্দেশখালির ক্ষেত্রে মান্যতা দেবে বিজেপি, আর দশ বছর আগের অভিযোগ কার্তিক মহারাজের ক্ষেত্রে বিজেপি মান্যতা দেবে না, কি করে হতে পারে? এই প্রজ্জ্বল রেভান্না, কার্তিক মহারাজ, ব্রিজ ভূষণ থেকে শুরু করে কুলদীপ সেঙ্গার, আপনার গুজরাটের ওই যে বোন, তার যে ধর্ষণকারী, তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া, এই প্রত্যেকটা ঘটনা যদি আপনি পরপর সাজান দেখবেন বিজেপি একমাত্র দল যারা ধর্ষকদের মালা পরিয়ে বরণ করে, তাদের পাশে এসে সাপোর্টে দাঁড়ায়। আমরা দাঁড়াই না। আর একটা বাস্তব কথা আমাকে আপনাকে বুঝতে হবে, ঘটনাটা একটা কলেজে ঘটেছে এবং এমন দুজন ব্যক্তির মধ্যে ঘটেছে যারা একে অপরের সঙ্গে পরিচিত ছিলেন। অবশ্যই কলেজের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে, গার্ড কেন বেরিয়ে গেলেন, গার্ডকে কেন বার করে দিয়ে ছেলেটা করার সাহস দেখালো, এগুলো নিয়ে তো প্রশ্ন উঠবে। এবং নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠাটা অস্বাভাবিক নয়, প্রশাসন আরো স্ট্রংলি হ্যান্ডেল করছে, আরো করবে। কিন্তু মুশকিল হচ্ছে একজন পরিচিত ব্যক্তির সঙ্গে একজন পরিচিত ব্যক্তি যদি কোনো ঘৃণ্য অপরাধ করে ফেলে, সেক্ষেত্রে কারোর পক্ষেই সেটা আগাম আন্দাজ পাওয়া সম্ভব নয়।